No mercy to the rapist! We want justice! We want justice! We want justice! We want justice! R G Kar বিচার চাই! আরজি কর বিচার চাই!
Are we truly independent? আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবসে এসে বলছি, সত্যিই কি নারী স্বাধীন হয়েছে? স্বাধীনতা মানেই কি শুধু দেশের স্বাধীনতা? নারী স্বাধীনতা নয়, ব্যক্তি স্বাধীনতা নয়? কিন্তু স্বাধীনতার সাতাত্তর বছর পরেও আজকে নারী স্বাধীনতা কোথায়? নিঃশ্বাস নেওয়ার মতোই স্বাধীনতা একটি স্বাভাবিক ঘটনা, কিন্তু মেয়েদের স্বাধীনতা ঠিক করে দেয় পুরুষতান্ত্রিক সমাজ। এই সমাজই নারীর সব কিছু গণ্ডিতে বেঁধে রাখে। অ্যাকচুয়ালি মেয়েদের স্বাধীনতাটা কোথায়? ভয়, শাসন, অপমান সব সময় তাদেরকে তাড়িয়ে নিয়ে বেড়ায়। আজকে স্বাধীনতার দিনে দাঁড়িয়ে মেয়েদের পরাধীনতার কথা বলতে বাধ্য হচ্ছি। প্রত্যেক দিন শুনতে পাওয়া যায় খবরে, কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায় মেয়ে ধর্ষিত হচ্ছে, তার নিজস্বতা কেড়ে নেওয়া হচ্ছে। তো আজকের দিনে মেয়েরা স্বাধীন কোথায়? গত চার দিন আগে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে ঘটনাটা আমরা শুনেছি, এখনও তার রেশ কাটেনি। তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। যে মেয়েটার স্বপ্নের দুনিয়াতে ওরা তার তখনও বাকি ছিল, সবেমাত্র এমবিবিএস কমপ্লিট করে পোস্ট গ্র্যাজুয়েশন করছিল, তার সেই আশা, তার সেই ইচ্ছে আজকে সব শেষ। আর আজকের এই সমাজে কতজন নারী তার নিজের মতো করে চলতে পারে? কতজন নারী তার স্বাধীনতা, তার প্রাপ্য অধিকার ভোগ করতে পারে? এরকম প্রতিদিনই কোনো না কোনো মেয়েকে প্রাণ হারাতে হবে, তার স্বপ্ন হারাতে হবে, তার নিজস্বতা হারাতে হবে। তারপর দুদিন মিছিল হবে, দুদিন চিৎকার হবে, দিয়ে সব থেমে যাবে। কিন্তু নারী স্বাধীনতা কোথায়? কোথাও নেই। এখনও পর্যন্ত নারীরা স্বাধীন হয়নি। শুধুমাত্র দেশটাই স্বাধীন হয়েছে, কিন্তু নারীরা স্বাধীনতা পায়নি। নারীদেরকে এখনও পর্যন্ত স্বাধীনতা দেওয়া হচ্ছে, যেটা তাদের জন্মগত অধিকার। তাই আমার আপনাদের সবার কাছে একটাই অনুরোধ যে মেয়েদেরকে বেঁধে রাখবেন না, মেয়েদেরকে লক্ষ্মী মেয়ে হতে বলবেন না, কারণ এই সমাজ লক্ষ্মীর যোগ্য নয়। তাই মেয়েদেরকে লক্ষ্মী না তৈরি করে কালী তৈরি করুন, তবে গিয়েই মেয়েরা তাদের প্রাপ্য অধিকার বুঝে নিতে পারবে।